এই বার হচ্ছে আমাদের নেত্রী জুবি শাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই জুবিদি।
ভয় লাগেনি তো? আমরা আছি কিন্তু।
এই দেখেন আমাদের নেত্রী জুবি শাহ ইতিমধ্যে বার হয়ে গিয়েছে। আমাদের নেত্রী জুবি শাহকে ফুলের মালা দিয়ে বরণ করছে।
দিদি কি বলবেন?
এই দেখেন আমাদের নেত্রী
এই দাঁড়াও একটুখানি, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
জুবি শাহকে ফুলের মালা দিয়ে বরণ করে আমরা নিয়ে যাচ্ছি।
রাস্তায় চলো, রাস্তায় চলো।
দেবাঞ্জন দা, লাইভটা করতে দাও।
কালকে রাত্রেবেলা জুবি শাহকে কলকাতা থেকে গ্রেপ্তার করে আজকে বসিরহাট কোর্ট তাকে জামিন দিয়েছে।
আমাদের নেত্রী isf এর নেত্রী জুবি শাহকে বিনা কারণে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার করেছিল এই রাজ্যের পুলিশ। সেই মিথ্যা মামলায় বেশিক্ষণ আটকে রাখতে পারেনি, আমাদের নেত্রী থেকে জামিন দিয়েছেন। আরে এক সাইড নাও না দাদা, একটু করতে দাও আমাদেরও, নিজে করছো তাহলে আমাদেরও করতে দাও নাকি?
আস্তে আস্তে যাও সব। ভাই আস্তে আস্তে সব কোর্টের বাইরে আস্তে আস্তে চলো চলো। কোর্টের বাইরে ভাই আস্তে আস্তে। কোর্টের বাইরে হবে, এর আগে হবে না কোনো।
এই সামনেটা দাঁড়াতে
আস্তে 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 একদম
আরে গাড়ি
একদম বাইরে গে, সব বাইরে আয়।
এই জুবি সাহা জিন্দাবাদ, এই জুবি সাহা জিন্দাবাদ।
রমজান ফটো কর। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই লাঠি দেখিয়ে, গুলি দেখিয়ে, এই বোমা দেখিয়ে আন্দোলনকে দমন করা যায়
যায়নি, যাবে না।
এই ইনকলাব জিন্দাবাদ, এই জুবি সাহা জিন্দাবাদ, জুবি সাহা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ,
এই আমাদের নেত্রী জুবি সাহা জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নেত্রী তুমি জিন্দাবাদ, isf কে ধমকে চমকে রোখা যায়নি, যাবে না।
জিন্দাবাদ,
isf কে ধমকে চমকে রোখা যায়নি, যাবে না। isf isf জিন্দাবাদ, সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
না, মিডিয়ারা সন্দেশখালি চলে গিয়েছে, আমি ফোন করেছিলাম, ওরা একটা প্রতিনিধি এখানে নেই।
isf isf জিন্দাবাদ,
আমার বললো একটা ভিডিও করে বাইক নিয়ে ওদের পাঠিয়ে দিলে ওরা পুরো সার্কেলটা পাঠিয়ে দেবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
isf isf জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
ওই জায়গাটা যাও দিদি, ওই ওই জায়গা, ওই জায়গা, ওই জায়গা, ওই জায়গা।
সত্যি হবে,
আরে সত্যি হবে, আমরাও তো করছি নাকি? আমাদেরও কি সুযোগ দেবে না নাকি?
তাহলে করো, ভিডিও করো, আমি বারবার বলছি তো নাকি লাইভ করতো, ঠিক আছে।
তাহলে করছি তো, আমি তো লাইভ করছি, আমাদেরও সুযোগ দাও, তা আমাদেরও সুযোগ দাও, বারবার তাড়িয়ে দিচ্ছ।
দাঁড়িয়ে দিচ্ছি, তুমি জানো এটা করবে না,
আমাদের দেগঙ্গার নেত্রী, আমরা একটু করবো না? আমাদেরও সুযোগ দাও।
তোরা ভিডিও করো, না করো, করো, ভিডিও করো।
আর কি মহা মুশকিল।
সবাইকে বলছি
ছবি নিন এখানে।
আগামী কাল কলকাতা থেকে গ্রেপ্তার করা হলো, কি বলবে, কি কারণে গ্রেপ্তার করা হলো?
আপনারা জানেন গতকাল দুপুর 3টে নাগাদ নিউ টাউনে আমার বন্ধু নাতাশার বাড়িতে পুলিশ হানা দেয়। নাতাশা পুলিশকে জিজ্ঞেস করে যে আপনাদের কাছে কি চার্জ আছে, কি কোনো ওয়ারেন্ট আছে কিনা। পুলিশ সেখানে অদ্ভুত ব্যাপার, পুলিশ নিজেদেরকে পুলিশ পরিচয় পর্যন্ত দেয়নি। পুলিশ নাতাশার বাড়িতে এসে প্রথম জানায় যে তারা মিউনিসিপ্যালিটির একটা সার্ভে করতে এসেছে। নাতাশার সন্দেহ হয়, I card দেখতে চায়, তখন তারা বলে যে আমরা পুলিশ। ও জিজ্ঞেস করে যে আপনারা কোথাকার পুলিশ, তখন পুলিশ জানায় যে তারা ব্যারাকপুর কমিশনারেট থেকে আসছেন এবং জোর করে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে। তখন নাতাশা সেখানে আটকায় এবং চ্যালেঞ্জ করে যে আপনারা কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়া কারোর বাড়িতে প্রবেশ করতে পারেন না, আপনারা কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারেন না। সেইখানে পুলিশ জোর করে বলতে থাকে যে এই বাড়িতে দুজন সন্ত্রাসবাদী আছে, আমাদের কাছে দুজন সন্দেহভাজন ব্যক্তি আছে, তারা আর কেউ নন, তারা আমাদের ISF এর রাজ্য কমিটির সদস্য, একজন আমি এবং আরেকজন শাওন দাস। এই দুজনের নাম করে বলতে থাকে যে আপনি আপনার বাড়িতে তারা আছে, তাদেরকে বার করে দিন। তখন নাতাশা বলে যে না, কোনোভাবেই না, আপনারা প্রমাণ দেখান, আপনাদের কাছে কি ওয়ারেন্ট আছে যে আপনারা আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছেন। তখন পুলিশ ফেরত চলে যায় এবং পুলিশ এটা অন্যায়ভাবে করে। নিউ টাউনের ওই যে ফ্ল্যাট, যে ফ্ল্যাটের মধ্যে 32টি পরিবার বসবাস করে, সেই ফ্ল্যাটের মেন যে এন্ট্রান্স গেট, সেই এন্ট্রান্স গেট পুলিশ লক করে দেয়। সাধারণ যারা ওই ফ্ল্যাটের যারা বাসিন্দা, তাদের যাতায়াতের রাস্তা তারা বন্ধ করে দেয়। তারপরে সেই বাসিন্দারা চাপ দেন, তারা বলেন যে আপনারা অন্যায়ভাবে একটা ফ্ল্যাটের দরজা এভাবে আটকে দিতে পারেন না, আপনাদের কাছে যদি কোনো ওয়ারেন্ট থাকে আপনারা দয়া করে ওয়ারেন্ট নিয়ে আসুন, কি অভিযোগ আছে তারপর আপনারা অ্যারেস্ট করুন। এরপর পুলিশের ওয়ারেন্ট জোগাড় করতে করতে গতকাল বিকেল 3টে থেকে আজকে সকাল 6:30 বেজে যায়। এর মধ্যে তারা ওয়ারেন্ট জোগাড় করে শেষমেশ একটা নিয়ে হাজির করে কি না সন্দেশখালির কেসে ওই কি কোন পোলট্রি ফার্মে আগুন ধরানো হয়েছে তার কেসে তারা আমাকে ডেকে অ্যারেস্ট করছে। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে পুলিশ যদি কোনো প্রমাণ দেখাতে পারে, কোনো অ্যারেস্ট মেমো দেখাতে পারে, আমরা সহযোগিতা করব। সেখানে আমার নামে তারা কেস দেয় যে ওই শিবু হাজরার সাগরেদ কোন ভানু মাইতিনা ভানু মণ্ডল, তার পোলট্রি ফার্মে নাকি আগুন ধরানোর ক্ষেত্রে আমি নাকি প্ররোচনা দিয়েছি। আমি তখন বলি ঠিক আছে, আপনারা ইনভেস্টিগেশন করুন, আমার ইনভেস্টিগেশন করতে যা সাহায্য লাগে আমি করব। ওরা আমাকে নিয়ে আসে সন্দেশখালী পরিবর্তে বসিরহাট থানায় সকালবেলা এনে বসিয়ে রাখে। কোনো হ্যাঁ হ্যাঁ বলুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ বলুন বলুন।
আপনি জুবিশার উকিল, আপনি কি বলবেন?
হ্যাঁ একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
একটাই কথা বলবো, আমি একটা আইনের লোক, আমার প্রথম থেকেই আইনের প্রতি ভরসা ছিল আর এখনো ভরসা আছে, ভবিষ্যৎ।
হ্যাঁ ঘটনাটা বলেই বেরোচ্ছি।
একটাই কথা বলার,
আপনি আইনের লোক, আপনি কি বলবেন?
না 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 না,
আজকে জুবিশাকে বসিরহাট কোর্ট থেকে রায় বেরিয়েছে, ছেড়ে দিয়েছে, কি বলবেন আপনি?
ঠিক আছে ঠিক আছে।
কালকে জুবিশাকে অ্যারেস্ট করা কলকাতা থেকে।
এটা হওয়ার ছিল, এটা একটা ফলসলি ইমপ্লিকেটেড মামলা, এনাকে এই ফলস কেসে আনয়ন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা আইনের লোক, আইনের প্রতি আমাদের প্রথম থেকেই ভরসা ছিল এবং ভরসা আছে, ভবিষ্যতেও আইনের প্রতি আমাদের ভরসা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেটা বলছিলাম, আমরা যেটা চ্যালেঞ্জ করেছিলাম, আমি পুলিশের সামনেই বলেছিলাম যে যে সন্দেশখালিতে আমি আজ পর্যন্ত পাই রাখলাম না, আপনারা কিসের ভিত্তিতে সেই সন্দেশখালির পোলট্রি ফার্মে আগুন ধরানোর কেসে আমাকে ট্যাগ করতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ
যে এফআইআর এর কথা আপনারা বলছেন, অলরেডি সেই এফআইআরটা নিয়ে সমস্যা হাইকোর্টে উঠেছে, এটা প্রমাণিত হয়ে গেছে।
হ্যাঁ
এটা হাইকোর্টের বিচারপতি, মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি দেখিয়ে দিয়েছেন যে যখন অভিযোগ জমা পড়ছে, অভিযোগ জমা পড়ছে 10ই ফেব্রুয়ারি আর এফআইআর তৈরি হয়ে যাচ্ছে 9ই ফেব্রুয়ারি, ফলত ঘটনাটা পুরো সাজানো এবং সেই এফআইআরেও কোথাও আমার নাম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা সত্ত্বেও কিভাবে ওরা আমাকে অ্যারেস্ট করলো? আসলে এই যে অ্যারেস্ট, এই অ্যারেস্ট বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার প্রয়াস। isf এর ওপর এই যে আক্রমণ, অলরেডি এর আগে সন্দেশখালীর কেসে isf এর মিনাখা বিধানসভার নেত্রী আয়েশা বিবিকে তারা গ্রেপ্তার করেছে এবং 3 দিনের মাথায় প্রমাণিত হয়েছে যে কোনো অভিযোগ তার বিরুদ্ধে দাঁড়ায়নি, তিনি জামিনে আজকে মুক্ত, তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন আমাদের বিধায়ক পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যখন সন্দেশখালী আসার জন্য রওনা দিলেন, একা, উনি কোন 144 ধারা আছে বলে কাউকে সঙ্গে না নিয়ে একা রওনা দিলেন, তখন সায়েন্স সিটি থেকে 62 কিলোমিটার দূর থেকে তাকে গ্রেপ্তার করলো পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আজকের এই অ্যারেস্ট, আজকে আমি একজন isf এর রাজ্য কমিটির সদস্য, আমাকে বলা হলো যে আমি পোলট্রি ফার্মে আগুন ধরানোর কেসের সঙ্গে যুক্ত। আজকে এই বসিরহাট যে আদালত, সেখানে বিচারপতির সামনে আমাদের যারা আইনজীবীরা ছিলেন তারা এই প্রশ্ন যথার্থভাবেই তুলেছেন যে আমি জুবি সাহা, আমি মেদিনীপুর জেলার বাসিন্দা, 144 ধারা থাকা সত্ত্বেও আমি কি করে সন্দেশখালীতে প্রবেশ করব এবং সন্দেশখালীতে কিসের ভিত্তিতে আপনারা আমাকে অ্যারেস্ট করলেন? কোনো একটা তার কোনো যথার্থ উত্তর পুলিশ দিতে পারেনি এবং এটা প্রমাণিত হয়েছে যে পুলিশ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কারণে আমার বিরুদ্ধে এই চার্জটা তারা এনেছিল এবং কোনো একটা চার্জও তারা দাঁড়ায়নি, তাই আজকে জামিনে আমি মুক্ত। এখন আমার মতো আর আরো এর আগে নিরাপদ সর্দার এই কেসে অভিযুক্ত হয়েছেন এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন। আমরা দেখছি যে যে কোনো বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার জন্য এই ধরনের নিপীড়নমূলক এক একটা মামলার সঙ্গে তাকে যুক্ত করে দেওয়া হচ্ছে এবং গ্রেপ্তার করা হচ্ছে। আজকে আমি এই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই বার্তাটাই রাখতে চাইবো যে আমার মনে হয় যে আজকের দিনেই কেন এই গ্রেপ্তারটা হলো, এটা একটু ভেবে দেখা দরকার। আজকের দিনটা 1 ফেব্রুয়ারি, আজকে পশ্চিমবঙ্গে পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসলে আমাকে গ্রেপ্তার করার মধ্যে দিয়ে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর কাছে বার্তা দিলেন যে তিনি isf বা যে কোনো বিরোধী রাজনৈতিক শক্তিকে দমন করার জন্য এতটাই সচেষ্ট যে তিনি প্রমাণ করে দিলেন যে আর কোনো এর চেয়ে বেশি কোনো স্বৈরাচারী শাসকের প্রয়োজন নেই, তিনি নিজে বিরোধী কণ্ঠস্বরকে দমন করার জন্য তৈরি আছেন। এই বার্তা তিনি নরেন্দ্র মোদীকে দিলেন।
আপনার নামটা কি দিদি?
আমার নাম জুবি সাহা, আমি isf এর রাজ্য কমিটির একজন সদস্য।
হ্যাঁ, ঠিক আছে।